আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কি পরিমাণ ভিসা দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট হয়েছে। তো আপনারা অবাক হবেন যে আসলে গত সপ্তাহ আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ সাবমিট করছে, আর সাবমিট মানে তো 100% ভিসা। যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন এবং অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো তাদের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে একবার সীমিত, যেহেতু স্থগিত, তো এটাকে পুনরায় যাচাই বাছাই করে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। কিন্তু যারা 22শে অক্টোবরের পরে, যারা 2024 সালে 22শে অক্টোবরের পরে যাদের নুলস্তা ইস্যু করা হয়েছে, তারা কিন্তু 2025 সালে নিয়মে ওয়েব ফর্ম পূর্ণের মাধ্যমে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিন্তু তারা জমা দিতেছে এবং কি ভিসাও কালেক্ট করতেছে। তো মোটামুটি যারা সাবমিট করতেছে তারাই কিন্তু 100% ভিসা কালেক্ট করতেছে। তবে আপনাদের সকলের উদ্দেশ্যে স্পষ্টভাবে একটা কথা বলে দিতে চাই যে আপনারা অনেকে পাসপোর্ট সাবমিট করা এখন অনেকে টেনশনে আছেন, মনে করতেছেন যে আপনি একাই সময় লাগতেছে, যেহেতু আগে 10 থেকে 15 দিন সর্বোচ্চ 20 দিনের মধ্যে আপনারা পেয়ে যাইতেন ভিসা কালেক্ট করার SMS। কিন্তু এখন দেখা যাইতেছে অনেকের এক মাস পার হয়ে গেছে গা, অনেকের 25 দিন পার হয়ে গেছে গা, অনেকের 35 দিন হয়ে গেছে গা, কিন্তু ভিসা কালেক্ট করার SMS পাইতেছেন না। এখন আমার কথা হল কি, আপনার তো ব্যক্তি মাত্র একজন, এখন আপনি ভাবতেই পারেন যে আসলে আমার ভিসা হইব কি হইব না, টেনশনে থাকতে পারেন। কিন্তু না, আপনার মতো অনেকে আছে যে পাসপোর্ট সাবমিট করার পর তাদের 30 দিন, কারো 35 দিন, কারো 25 দিন হয়ে আছে, তাদের কিন্তু ভিসার SMS দিতেছে না। তবে এই বলে যে না যে আপনাদের আবারও পুনরায় যাচাই বাছাই করে আপনাদের রিজেক্ট দিয়ে দেবে, এরকমটা না। আপনি ভিসা পাবেন দেখে আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলছে। তো এবং কি ইতালি থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যখন ইতালি থেকে গ্রিন সিগন্যাল দিছে, মালিকের বা উকিলের কোনো সমস্যা বা ত্রুটি থাকলে তখন কিন্তু এটা আপনাকে বলতো না যে পাসপোর্টটা সাবমিট করতে। সব কিছু ঠিক ছিল দেখে কিন্তু আপনাকে ভিসা বা পাসপোর্টটা সাবমিট করতে বলছে। তো এখন যে একটু লেট হইতেছে একটাই কারণ, দেখেন এরকমভাবে তারা কিন্তু সাবমিটেড SMS দেয় নাই। তো অতিরিক্ত বলতে যে আসলে সারা বছর না খাওয়াইয়া আপনি এক সপ্তাহ যদি খাওয়াইতে দেয়, তো এটা আসলে কিভাবে আপনি ওই সারা বছরের খাবারটা খাইবেন? তো তারা সেম এরকমটাই করছে যে সারা বছর কোনো ভিসা খবর নাই, হ্যাঁ দুই একটা দিছিল বা 10টা 15টা 20টা এরকমভাবে ভিসা দিত। কিন্তু এই যে গত সপ্তাহে এবং কি আজকেও কিন্তু এই যে সপ্তাহ যে প্রথম কার্য দিবস, তো আজকে রবিবার, তো আজকেও কিন্তু অনেক পাসপোর্ট সাবমিট করছে। তো আশা করি এভাবে যদি তারা কার্যক্রম চালিয়ে যায়, অবশ্যই অল্প দিনের মধ্যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের সমাধান দিতে পারবে। তো এরপর যদি তারা আবারও হঠাৎ করে থেমে যায়, তাহলে কিন্তু আবার সমাধান দিতে পারবে না। তারা আগে যেভাবে দিছে এভাবে দিলে তো মনে করেন 5, 6, 7 বছর লেগে যাবে গা। তো তাদের আমরা যেভাবে তারা আপডেটটা দিতেছে অবশ্যই আমরা খুশি এবং কি তারা ম্যাজিক দেখাইতেছে হঠাৎ করে। Italy embassy, Italy VFS global বলেন বা প্রেফেত্তুরা বা সুই অফিসে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন বা আইটিএল বা তার প্রত্যেকটা অফিস থেকে তারা হয়তো কার্যক্রমটা সুন্দরভাবে করতেছে, এই জন্য কিন্তু আপনারা আপডেটটা পাইতেছেন। এর মধ্যে অনেকে আছে যে ভিডিওগুলো দেখতেছেন, অনেকে বলতেছেন যে এই যে মানুষগুলা গেছে তারা সবাই কি ভিসা পাইবে? সবাই ভিসা পাইবে। কেউ গেছে পাসপোর্ট সাবমিট করতে, কেউ ভিসা কালেক্ট করতে গেছে, উভয় কিন্তু ভিসাধারী। তো এখানে কোনো সন্দেহ নাই। তো আপনারটা কবে পাবেন? আসলে আপনারটা কবে পাবেন এটা আসলেই এখন কেউ বলতে পারে না, কারণ তারা সিরিয়ালভাবে কাজ করে না, শহর ভিত্তিক কাজ করে। আর শহর ভিত্তিক বলতে তারা এই যে রাগুসা শহর, এটা এখন তো 2 সপ্তাহ ধরে সাবমিট দিতেছে বিভিন্ন শহর থেকে, কিন্তু রাগুসা শহর এটা সেই প্রথম থেকে এই পর্যন্ত এখনও এক মালিকের 5 জন, এক মালিকের 10 জন, এক মালিকের 20 জনের পাসপোর্ট সাবমিট করে SMS দিয়ে দেয়। মানে রাগুসা যারা আবেদন করছে তারা অনেক ভাগ্যবান। আপনারা অনেক শুনছেন এই রাগুসা শহর, আসলে রাগুসা শহরের মধ্যে এত এত ভিসা পাইছে তা বলে শেষ করা যাইব না। তবে এখানে রাগুসা শহর বা বিভিন্ন শহর থেকে কিন্তু এখন বর্তমানে পাসপোর্ট সাবমিট এবং কি ভিসা হইতেছে। তো আরেকটা কথা হলো কি যে 2023 সাল এবং কি 2024 সালের উভয় সালের কিন্তু ভিসা হইতেছে। তবে 2023 সালের ভিসাগুলো বেশি হইতেছে, 2024 সালেরও কিন্তু ভিসা হইতেছে। তবে এখানে ফ্যামিলি ভিসা যারা ক্যাটাগরি আছেন, তো আপনাদের ভিসার রেশিওটা একটু কম। তবে আজকে অনেক ভিসা কালেক্ট করছে, ফ্যামিলি ভিসা দেখেছি অনেক ভিসা কালেক্ট করছে। তো আসলে গত সপ্তাহেও আপনাদের ভিসার রেশিওটা একটু কম ছিল। তো এখানে হতাশ হওয়ার কিছু নয়, আপনারাও আসলে ভুক্তভোগী, আপনারাও কমেন্ট করেন, আসলে আমি দেখি প্রত্যেকটা কমেন্টেই পড়ি, আসলে রিপ্লাইটা নাও দিতে পারলো, তবে আসলে আপনারা কি বলতে চাইতেছেন এগুলো আসলে দেখি। তো অনেকে আছে যে ফ্যামিলি ভিসা ভুক্তভোগী ভাইরা আপনারা বলেন যে আসলে আমাদের নিয়ে কেন কথা বলেন না। আসলে আপনাদের সাথে যেটা করা হইতেছে এটা আসলেই মেনে নেওয়ার মতো না, কারণ কি আপনার হয়তো হাজব্যান্ড আপনাকে নিবে বা অনেকে আছে যে বাবা তার ছেলেকে নিবে। তো আসলে এখানে যে এত যাচাই বাছাই নামে আসলেই মানুষকে হয়রানি শিকার করা, এটা আসলে কতটুকু যৌক্তিক? এটা আবার একটা ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপ তো তারা শান্তশিষ্ট ভদ্র থাকে, তো তারা তাদের মধ্যে তাদের তো বিবেকটা আছে যে একটা মানুষ এখানে সাবমিট করছে পাসপোর্ট, তো এটার জন্য আপনার কয়দিন সময় নিতে পারেন। তো অনেকে আছে যে 2023 সালে জমা দিয়েও ফ্যামিলি ভিসা এখনও সমাধান পাইতেছে না, এবং কি 24 সালে জমা দিয়ে এখনও সমাধান পাইতেছে না। তবে আসলে সমাধান দিতেছে, তবে সীমিত আকারে। তবে আপনাদের ওয়ার্ক ভিসা ক্যাটাগরি 2023 সাল, 2024 সাল এবং কি 2025 সালে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কিন্তু অনেকে পাসপোর্ট সাবমিট করতেছে এবং কি ভিসা কালেক্ট করতেছে। আর এখন যারা ইতালি ভিএফএস গ্লোবালে যায় তারাই কিন্তু ভিসাধারী। উভয় পক্ষ যারা রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে সাবমিট করে তারাও স্ক্যান পাসপোর্ট সাবমিট করে, তারাও কিন্তু ভিসাধারী, তারাও 100% ভিসা পাবে। তবে আপনাদেরকে কথা দিয়ে দিলাম যে যারা স্ক্যান পাসপোর্ট এবং কি রিটার্ন পাসপোর্ট, আপনাদের কোনো প্রকার টেনশন করার দরকার নাই। আপনি ভিসা পাইছেন, গ্রিন সিগন্যাল হয়ে গেছে গা, এখন যদি আপনি 2 দিন পরেও জমা দেন, আপনার পাসপোর্টটা সাবমিট করেন, তারপরেও যে আপনার ভিসা শেষ হয়ে যাবে এরকমটা না। আপনি 100% ভিসা পাবেন, এটা আমি বলে রাখলাম, এই কথাটা আপনার রেকর্ড থাকবে।
আপনারা যারা স্ক্যান পাসপোর্ট এবং কি রিটার্ন পাসপোর্ট, এই যে কথাটা বলতেছি, এই কথাটা কিন্তু রেকর্ড হয়ে থাকবে। এই যে যারা স্ক্যান পাসপোর্ট এবং রিটার্ন পাসপোর্ট সাবমিট করছেন, আপনারা 100% ভিসা পাবেন, পাবেন, পাবেন। এটা কারণ কি দেখেন, ইতালি থেকে আপনি ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে যখনই, তখনই ওই ইতালি থেকে গ্রিন সিগন্যাল দিছে ইতালি অ্যাম্বাসিকে। ইতালি অ্যাম্বাসি কি করছে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার পাসপোর্টটা সংগ্রহ করবে, সাবমিটের এসএমএসটা দিছে এবং কি সাবমিট করার পর ইতালি ভিএফএস গ্লোবাল ওইটাকে আবারও ইতালি অ্যাম্বাসির কাছে স্ট্যাম্পিং করার জন্য পাঠাবে। তো আপনার ভিসাটা যখন ইতালি থেকে গ্রিন সিগন্যাল হয়ে আসে, তখন কিন্তু এর আগে কিন্তু মালিক, উকিল বা আপনার ডকুমেন্ট, মালিকের ক্ষমতা পাঁচজনের 10 জনের জন্য আবেদন করছে নাকি, এরকম সকল ডকুমেন্ট যাচাই বাছাই করা শেষ হয়ে কিন্তু আপনি যখন সাকসেস, তখনই তারা ইতালি থেকে গ্রিন সিগন্যাল দেয়। তো এইটা এত কিছু ধাপ পার হয়ে আপনি যখন একটা সাবমিটেড এসএমএস পান যে "Your visa ready, request your passport VFS Global submit", এই সাবমিট পাওয়ার পর আপনি পাসপোর্টটা সাবমিট করে আসেন, তখন আপনাকে যে রিজেক্টটা দিবে, এটা আসলে আপনি ভাবতে পারেন, কারণ আপনি অনেকে টেনশনে থাকতে পারেন যে দীর্ঘদিন অপেক্ষা করার পর পাসপোর্টটা সাবমিট করছি, তো লালন ভাই যে বলছে যে সাবমিট মানে 100% ভিসা, তো এটা আসলে আপনাদের আমিও বললাম যে রিটার্ন পাসপোর্ট বিশেষ করে এবং কি স্ক্যান পাসপোর্ট, এই দুইটা ক্যাটাগরি 100% ভিসা যারাই পাসপোর্টগুলো সাবমিট করেন। তো আপনাদের জন্য শুভকামনা, যারাই ভিসা পান তাদের জন্য। আসলে ইতালি অ্যাম্বাসি আসলে যেই ম্যাজিকটা দেখাইতেছে, এরকমভাবে যদি আরও কিছুদিন আগে করতো, তাহলে আসলে অনেক মানুষ এই হতাশার মধ্যে থাকতো না, কিছু হলেও কমতো। তবে আজকে যারা সাবমিট করছে, এদের মধ্যে কয়েকজন আপনার মিডল ইস্ট রাষ্ট্রে ছিল, কারণ কি মিডল ইস্ট রাষ্ট্রে তারা চলে গেছে। রিটার্ন পাসপোর্ট, আপনারা জানেন যে রিটার্ন পাসপোর্ট পাওয়ার পর তারা অনেকে কিন্তু মিডল ইস্ট রাষ্ট্রে চলে গেছে, অনেকে স্ক্যান পাসপোর্ট জমা দিয়েও কিন্তু তারা আগের জায়গায় চলে গেছে গা। অনেকে যাইতে পারে নাই, কারণ ওইখান থেকে দীর্ঘদিন অপেক্ষা করার, বিশেষ করে 2023 সালের ভুক্তভোগীরা তারা কিন্তু যাইতে পারে না, কারণ তাদের এমনভাবে অপেক্ষা করাইছে। কিন্তু স্ক্যান পাসপোর্টের বেশিরভাগই মানুষ তারা ওই আগে যেখানে ছিল ওইখানে চলে গেছে গা। তো তারা ওই দেশ থেকে আসতে মিনিমাম 2 দিন, 3 দিন বা 5 দিনও অনেকে লাগতেছে সাবমিট পাওয়ার পর। তো তারা কিন্তু ওই 5 দিন লেট করেই সাবমিট করতেছে। এরকম না, টেনশন করার কিছু নেই। আপনাদেরকে আমি বলেছি তো, যারা রিটার্ন আনার পর এবং কি স্ক্যান পাসপোর্ট জমা দেওয়ার পর যদি আপনার সাবমিট করতে বলে, তাহলে আপনার 2 দিন একদিন লেট হলেও পরে সাবমিট করলেও সমস্যা নাই। এখন কথা হলো ওই যে আপনি গ্রিন সিগন্যাল তো ওইখান থেকে আইসা পড়ছে, এখন যে টেনশন থাকবেন যে ইতালি ভিসা হবে কি হবে না, এরকমটা না। তো আসলে এখন একটু সময় লাগবে, যেহেতু অতিরিক্ত সাবমিট হইতেছে, তো এখন একটু সিরিয়ালের পড়ে যাবেন গা, হয়তো 40 দিন বা 2 মাস লেগে যেতে পারে। আসলে এতে করে হতাশ হওয়ার কিছু নেই। তো এইটুকুই বলবো যে অপেক্ষা করেন। তবে আপনারা একটা কথা বলে রাখি, যাদের পাসপোর্ট 18 মাসের কম আছে, তো আপনাদের পাসপোর্ট কিন্তু আপনাদের কাছে, যারা এটা রিটার্ন পাসপোর্ট আনছেন, তো এই পাসপোর্টটা কিন্তু আপনার কাছে, স্ক্যান পাসপোর্ট জমা দেওয়া মেন পাসপোর্ট বইটা আপনার কাছে। তো পাসপোর্টে দেখে তাকাই দেখেন যে আপনার পাসপোর্টের মেয়াদ কয়দিন আছে। যদি 18 মাসের কম থাকে, অবশ্যই আপনি দ্রুত রেনু করে রাখবেন। যদি আপনার ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, অবশ্যই আপনার যখন পাসপোর্টটা সাবমিট করতে বলবে তখন ওই নতুন পাসপোর্টটা সাবমিট করবেন। এখন আপনি বলতে পারেন যে আপনার নুলস্তার তো পুরান পাসপোর্ট দেওয়া ওঠানো হয়েছে, তো আসলে ওইটার জন্য কোনো সমস্যা হইবে না? কোনো প্রকার সমস্যা হইবে না। আপনি যখন নতুন পাসপোর্টটা করবেন ওই পাসপোর্টের মধ্যে কিন্তু আপনার পুরানো আগের পাসপোর্টটা কিন্তু ওই ইটা পাসপোর্ট নাম্বারটা থাকে, তো এতে করে কোনো সমস্যা নাই, কোনো টেনশন করার কিছু নাই। তো আপনি যদি 5 মাস বা 6 মাস বা 11 মাসও থাকে তারপরেও কিন্তু আপনি রেনু করবেন, কারণ আপনার ভিসা হলে তখন সাবমিট করতে বললে তখন কিন্তু আবার আপনার রেনু করে দিতে হইব। তো এতে করে একটু সময় লস হইব। যেহেতু আপনি যখন পাসপোর্ট একটা করা লাগবে, যদি কম থাকে অবশ্যই দ্রুত করে নেবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 29শে জুন 2025 রোজ রবিবার। তো আজকে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 400টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 33টি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল 86টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 27টি, এগ্রিকালচার ভিসা ছিল 40টি, স্পন্সর ভিসা ছিল 11টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, বিজনেস ভিসা একটাও হয়নি, ট্যুরিস্ট ভিসা 4টি, স্টুডেন্ট ভিসা 2টি। তো কম বেশি মোটামুটি সবারই কিন্তু ভিসা হইতেছে এবং ইতালি বিভিন্ন শহর থেকে কিন্তু এখনও মোটামুটি ভিসা হইতেছে, নতুন নতুন শহর বাড়তেছে। তো বিশেষ করে যেই শহরগুলো থেকে আগে ভিসা দিছে এবং কি যেই শহরগুলো রানিং সেই শহরগুলো থেকে কিন্তু এখনও ভিসা দিতেছে। তবে কিছু কিছু ছোট ছোট শহরের মধ্যে অনেক শহরগুলো থেকে এখনও কাজ চালু করে নাই, তবে বড় শহরগুলো থেকে কাজ চালু করছে। তো ওই যে সাবমিটের সংখ্যা একটু কম দেখা যাইতেছে বড় শহরগুলো থেকে, ছোট ছোট শহরগুলো থেকে তো মোটামুটি অনেকেই সাবমিট করতেছে। এর মধ্যে লুক্কা শহরের, আবিলিনো শহরের, সালের্নো শহরের, নাপোলি শহরের, ফোরজিয়া শহরের, লাতিনা শহরের, শাবনাম শহরের, রাগুসা শহরের, পালেরমো শহরের, সিসিলিয়া শহরের, সিয়েনা শহরের, তারপর পদুনন শহরের, ভেনিস শহরের, মিলান শহরের, রিমিনি শহরের এবং কি রোম শহরের থেকেও কিন্তু ইতালি ভিসা অনেকেই পাইতেছে এবং কি সাবমিটের SMS পাইতেছে। আরও আরও শহর আছে, তো ফেরারা শহর থেকেও ভিসা কালেক্ট করছে আজকে। তবে এর মধ্যে বিশেষ যেটা আপনারা অনেকেই টেনশনে থাকেন যে কাম্পানিয়া অঞ্চলের যে নাপোলির খবর কি, আবলিনের খবর কি, সালের্নোর খবর কি, কাসেত্তার খবর কি, তবে বেনেভেন্টোরা এটার খবর কি। আসলে আপনাদেরকে বলবো যে আসলে প্রত্যেকটা এই যে যে নামগুলো বললাম এই প্রত্যেকটা শহর থেকে কিন্তু ভিসা দিতেছে এবং কি পাসপোর্টও সাবমিট করতে বলতেছে। আর সাবমিট মানে তো 100% ভিসা। তো আসলেই ওইরকমভাবে ঢালাওভাবে যে গণহারে এই সব শহর থেকে দিতেছে এরকমটা না। তবে আমার কথা হলো কি যে ইতালি ভিএফএস গ্লোবালের সামনে যারাই যায় সবাই ভাগ্যবান, এবং কি আপনি একটা একটা সত্য থাকবে যে ভিসা দুক, আজকে আমি পাইতেছি না আরেকজন পাইতেছে। ইতালি এম্বাসি বলেন বা ভিএফএস গ্লোবাল বলেন, তারা কাজ করলেই হলো।
এক সাইড থেকে ক্লিয়ার করলে মনে করেন আপনি হয়তো লাস্টের ব্যক্তিটা আপনি বা আমি লাস্টের ব্যক্তিটা, এটা আসলে কেউ বলতে পারবে না। তবে তারা ক্লিয়ার করুক, সবাই দোয়া করি যাতে তারা দ্রুত একটা সমাধান দিয়ে দিক। এতে করে লাস্টের ব্যক্তিটা কি আপনি নাকি আরেকজন, আসলে এটা দেখার বিষয় না। সবাই কিন্তু হতাশার মধ্যে আছে, যাকেই দিক তারা কাজ চলমান রাখুক। কাজ যদি স্টপ রাখে তাহলে কিন্তু দুঃখজনক ব্যাপার। কাজ যাতে তারা ধারাবাহিকভাবে এভাবে চালু রাখে। তো আসলে আমরা সন্তুষ্ট গত সপ্তাহ এবং এই সপ্তাহ প্রথম দিক দিয়ে। আজকেও যদি অনেকের এসএমএস আসে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারা কমেন্ট করবেন যে আপনি কোন শহর থেকে নুলস্তাটা পেয়েছেন, এখনও অপেক্ষা করতেছেন, এবং কি আপনার নুলস্তাটা ইতালি ভিএফএস গ্লোবালে কত তারিখে সাবমিটটা করছেন, মানে জমা দিয়েছেন। এটা করে যে আপনারা কমেন্টও কিন্তু একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে যাইতেছেন, একই ডেটে জমা, আবার একই শহরে যদি জমা থাকে, তো এইটা আসলে আপনাদের নিজ দায়িত্বে এটা করবেন আপনাদের জন্য। এখন আসলেই আপনি যে কমেন্টটা করবেন এটা আরও 10 জন দেখবে যে আপনি যে শহর, ধরেন আপনি সালের্নো লেখছেন বা রোম শহর লেখছেন, এই রোম শহরে যারা আবেদন করছে ওইটা দেখবে। আবার সে রোম শহরে যে আবেদন করে দেখে যে স্টপ হইব এরকমটা না, রোম শহরে কতগুলো এগুলো কিন্তু আবার আপনারা নিজেরাই দেখবেন। তো এই জন্য বলবো যে এই শহরগুলো এবং কি কত তারিখে জমা দেওয়া এই ডেটগুলো লিখে দেবেন। তো এতে করে আপনাদের ভুক্তভোগীদেরও কিন্তু দেখে একটা মনটা শান্তি লাগে যে না, এত এত ভুক্তভোগীগুলো এখনও আছে, তো আসলেই আমি একা না, বা তারা অনেকে মনে করে যে আমি একা বা এরকম আমি একমাত্র অভাগা যে আমার ভিসাটা হইতেছে না। আসলে ভিসা হইতেছে, সাবমিটও করতেছে, আসলে আপনি যখন পাইবেন তখনই কিন্তু সমাধান পেয়ে গেলেন। তো এখন একটু আসলে আল্লাহর উপর ভরসা রাখেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।